সব সময় কিন্তু আমরা নুডলস দিয়ে সাধারণত ঝাল খাবার তৈরি করে থাকি, আর আজকে একটু ভিন্ন স্বাদের খাবার তৈরি করব, আর সেটা হচ্ছে নুডলস দিয়ে মিষ্টি একটা খাবারের আইটেম তৈরি করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আমার ফ্যামিলি নিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে নুডলস সেমাই। খুব সহজভাবে আমরা নুডলস দিয়ে সেমাই তৈরি করব। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এই যে প্রথমে আমি একটি কোকোকোলা নুডলসের প্যাকেট নিয়েছি, আর এটার দাম 25 টাকা। তো এই নুডলসটা সম্পূর্ণ আমি নিব না, আমি এখান থেকে অর্ধেকটাই নিব। তো অর্ধেকটা নুডলস বের করে নিয়েছি, আর এগুলোকে আমি খণ্ড খণ্ড আকার করে ভেঙে নিব, অর্থাৎ ছোট করে ভেঙে নিব। বেশি বড় হলে পেঁচিয়ে যেতে পারে, যার কারণে চুলায় পর্যাপ্ত পরিমাণের পানি বলক উঠতে দিয়েছি, আর তার মাঝে এই নুডলসগুলো দিয়ে আমি সেদ্ধ করে নিব। তবে এখানে 1 টেবিল চামচ সয়াবিন তেল দিবেন, তাতে একটা নুডলসের সঙ্গে আর একটা নুডলস জড়িয়ে যাবে না। তো আমি প্রায় 2 মিনিটের মতো জাল করেছি, আর জালটা বন্ধ করে দিয়েছি। এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে অবশ্যই একটু ঠান্ডা পানি উপরে দিয়ে দিবেন, তাতে করে খুব ভালো হবে। তো এবারে চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি দুধ বসিয়ে দিয়েছি, আর এখানে 1 লিটার দুধ নিয়েছিলাম। আমি আগে থেকেই 1 লিটার দুধকে জাল করে হাফ লিটার করে ফেলেছি। আর এখন দিয়ে দিচ্ছি দুটো এলাচ, 3 টুকরা খাল এবং একটা তেজপাতাকে ছোট টুকরো করে কেটে নিয়েছি, সামান্য পরিমাণে নুন, আর দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ মতো চিনি। এছাড়াও দিয়ে দিচ্ছি 1/2 কাপ গুঁড়া দুধ। আর এই গুঁড়া দুধটা দিলে কিন্তু খাবারের স্বাদটা অনেক বেড়ে যায় এবং সুন্দর একটা ফ্লেভার আসে। এছাড়াও দুধের ঘনত্বটাও বেড়ে যায়। যাই হোক, আমি দিয়ে নাড়াচাড়া করে জাল করে নিচ্ছি। তবে এখন আবার কিছুক্ষণ জাল করে নিয়ে যে পর্যায়ে থকবক জাল উঠতে শুরু করেছে, আর আগে থেকে যে নুডলসটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেগুলোকে এর মাঝে দিয়ে দিয়েছি। যেহেতু আমি একটু ঠান্ডা পানি উপরে দিয়েছিলাম, এই জন্য বলক উঠতে আবারও একটু সময় লাগবে। যাই হোক, এই নুডলসটা রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, খুব দ্রুতই হয়ে যাবে। নয়তো ঝামেলা থাকবেই, স্বাদ করে খেতে গেলে এটাই স্বাভাবিক। যাই হোক, আমি দিয়ে দিয়েছি, আর এখন 3 মিনিট জাল করে নিব। জাল করে আমি নামিয়ে নিব। কতটা ঘনত্ব হয়েছে দেখেই বুঝতে পারছেন। আর এখন একটা পাত্রের মাঝে ঢেলে নিয়েছি। আলহামদুলিল্লাহ ভীষণ ভীষণ ভালো হয়েছে। এখন যে কাজটা করব, আমি এই নুডলস সেমাইতে আজ কিশমিশ অ্যাড করছি না, আমি কিছু সুইট বল এখানে দিয়ে দিচ্ছি। আর এই সুইট বলটা দিলে আমার বাচ্চা খেতে ভীষণ ভীষণ পছন্দ করে। দেখতে তো মাশাআল্লাহ হয়েছে, খেতে আলহামদুলিল্লাহ। আশা করছি আপনারাও বাসায় ট্রাই করবেন। আর এই খাবারটা কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। টিফিন হিসাবে এটা পারফেক্ট একটি খাবার এবং বাচ্চাদের কোনো ক্ষতি করে না। এই খাবারটা ভীষণ ভীষণ ভালো হয় বাচ্চাদের জন্য। আশা করছি সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ যারা রেসিপিটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।